এটা হচ্ছে অম্বিকা কালনা গোয়ারা পুজোর প্যান্ডেল, দুর্গা পুজোর প্যান্ডেল। এখানে দেখো কি বানিয়েছে, দেখো একটা মহিলা তা হাতে করে নিয়ে জল ফেলছে। এখানে শ্যাম্পু দিয়ে দিয়েছে, তাই ফেনা ফেনা হয়েছে। এই দেখো মা দুর্গার মুখ দেখো, সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। এখানে পুজো হয়েছে। আমার ছেলে খুব খুশি। সবার আগে উঠে দেখছে, সবার প্রথমে। উপরে দেখো কি সুন্দর ফুলগুলো ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এখানে সবাই বসার জন্য জায়গা বানিয়েছে। আমি বাইরে থেকে এটা তুলছি, বাইরে থেকে কেমন লাগছে দেখো। পুরো প্যান্ডেলটাই এরকম করে ফুল ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছে দেখো, অনেকটা জায়গা নিয়ে। লাইটিংটাও একটু তুলে দিলাম, আর একটা লাইটিং। মণ্ডপটায় প্রথম আমি যখন ঢুকেছিলাম।